আসসালামু আলাইকুম। এখন দেখাবো আপনাদের চাংচাই 20 গোড়া ইয়ারকুল, আপনার রেডিওটার সহ আর কি, অরিজিনাল চাংচাই। এটা হচ্ছে গাড়ি থেকে নামানো ইঞ্জিন, 20 গোড়া, একেবারে ইনটেক, সরি ইনটেক না, এটা হচ্ছে কার্টুন ছাড়া মাল, অরিজিনাল দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বিল্ডার্সের। এটাও চাংচাই বানানটা সবসময় বলে থাকি, দেখে নেবেন এভাবে CHANGCHAI, changchai diesel engine দেখতে পাচ্ছেন। এই বানানটা অবশ্যই দেখে নেবেন, তাহলে অরিজিনাল চাংচাই পাবেন। আর দেখতে পাচ্ছেন কালো বডি আসছে, সমস্যা নাই, কালার অনেক ভালো এবং কোয়ালিটির দিক দিয়ে অনেক ভালো। অনেক সময় দেখা যাচ্ছে যে পাতা কালার আসতো, এখন আর আসছে না, এটা নিয়ে টেনশন করবেন না। যারা ব্যবহার করবেন তারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ, অনেক ভালো কোয়ালিটি করছে আর কি। দেখতে পাচ্ছেন সামনের দিকে হেডলাইট, এই যে দেখতে পাচ্ছেন এই যে হেডলাইট, এর সঙ্গে কি কি পেয়েছে, বর্তমান মার্কেট প্রাইস কত সেটাও জানিয়ে দেবো, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন টুল বক্স, ওই দেখেন ফুলি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার সাইলেন্সার। এবং আপনারা নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে সাইড কভার যদি আপনাদেরকে দেখাই, সাইডে দেখতে পাচ্ছেন যে ট্যাঙ্কি, এই দেখেন অরিজিনাল লোগো দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল লোগো। এটা হচ্ছে সাইড কভার, এই যে দেখতে পাচ্ছেন, পরিষ্কার করে দিয়ে একটু ধুলাবালি লাগছে আর কি, যেহেতু খোলা মাল। দেখেন 1110 মডেল, এই দেখেন বডিতে দেওয়া আছে 1110, দেখতে পাচ্ছেন। এই দেখেন লেখা আছে চাংচাই, কিভাবে একটু ভালো করে যদি দেখেন চাংচাইটা, দেখেন বানানটা একদম স্পষ্ট চাংচাই দেখতে পাচ্ছেন। এই যে এয়ার ক্লিনার সাইলেন্সার, এই যে ব্যাক প্লেট, এই যে লোগো দেখেন, এর লোগো হচ্ছে এরকম অরিজিনাল লোগো, কালো বডি। বর্তমান মার্কেট প্রাইস কত সেটা জানিয়ে দেব। বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে আপনার, বর্তমান আমরা বিক্রি করছি 49,500 টাকা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।